এবারে তোর একটা রিলস পাঠাইছি দেখ।
ওরে বাবা রে বাবা, সেই সে তো। ওই বেটা তোর একটা পাঠাইছি, দেখ দেখ।
কিরে, এটা নিট্টু আগে আমাকে সামনে এলো, ওটাই তো এটা।
হ,
কিরে, তোকে কোনো কাজ নাই? একটু সময় পাইলে মোবাইলের ভিতরে ঢুকা যাস। বাইরে দেখ কাস্টমার আসেনি, থাকলে ডাক দে।
ঠিক আছে ভাই, বাহিরে কাস্টমার তেমন নাই।
এই রাসেল, এই তুই ঘড়িটি সব মুছ, আর তুই পারফিউম আর মানি ব্যাগ সবগুলা মুছ। এই বেটা, তোরা না মুছতে কইছি, মুছ। হ্যালো, হুম, এই তোরা থাক, আমি আইতাছি পাঁচ মিনিট।
হালার ঘরে হালার এই জায়গায় আর কামই করবো না, আজকের থেকে সব কাম বন্ধ।
তাহলে কি করবি?
আমি আর তুই মিললা দুজনে ব্যবসা দিমু, ব্যবসা।
ব্যবসা যে দিমু এত টাকা পামু কই?
এত টাকা দিয়ে কি করবো, আমরা অল্প দিয়ে শুরু করুম। কে দোকানের মালিকও তো পারছে, হ্যাঁ তো অল্প দিয়ে শুরু কইরা আজকে এত বড় একটা টাইম লসের শোরুম দিছে। অন্যের আন্ডারে কাম না কইরা আমরা দুজনে মিললা এরকম একটা শোরুম দিয়ে রেহাই দিমু।
দেখ, তুই তার আজকে এত বড় একটা শোরুম দেখা তুই ইন্সপায়ার হইছ, তার মতো একটা শোরুম দিবি। কিন্তু এর পিছনে বেটার যে এত পরিশ্রম, ওনার যে কত আত্মত্যাগ, অনেক লস, অনেক স্ট্রাগল, অনেক কষ্ট করে আজকে এই পর্যায়ে আইছে। আমি আর তুই কি পারমু? তোরও পরিবার আছে, আমারও পরিবার আছে। আমরা এক মাস পারমু, দুই মাস পারমু, তিন মাসের সময় কিন্তু টাকা না দিলে ঘরে আমার ঘরে থাকতে দিব না, ঘরে ভাত যাইব না, চাল যাইব না। ওনারটা দেখে আমরা ইন্সপায়ার না হই, হিংসা না করি। আমরা স্টাফ হিসাবে হয়তোবা আমাকে ভুল ত্রুটি ছিল, এই জন্য উনি কিন্তু আমাকে উপরে বকাঝকা করছে। আমাদের এইগুলা সংশোধন করতে হইব। ভালোভাবে কাজ করলে উনি আর বকাঝকা করবো না। আর তোর যদি শুরু করতে মন চায় তুই একাই শুরু কর, কিন্তু আমার দ্বারা হইব না। আর যখন হইব তখন আমি শুরু করবো, কিন্তু হিংসা কইরা না। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পারলেন খুবই সুন্দর একটি ভিডিও। তো আমাদের শোরুম লোকেশন হচ্ছে শনির একটা ইস্টার্ন সিটি। আমাদের এখানে কিন্তু ঘড়ি রয়েছে, সানগ্লাস রয়েছে, আমাদের এই সাইডে কিন্তু অনেক ধরনের পারফিউম রয়েছে এবং কিন্তু অরিজিনাল লেদারের ওয়ালেট রয়েছে। এবং আমাদের এই পাশে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ রয়েছে। তো আপনারা চাইলে আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন আবারও বলে দিই, শনির আখড়া ইস্টার্ন সিটি মার্কেটের দ্বিতীয় তলা বা শনির আখড়া নেমে কাউকে জিজ্ঞেস করলে হবে আর এস এর অপরিত পাশে ইস্টার্ন সিটি মার্কেট কোনটা, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিবে। বা আপনারা চাইলে আমাদের অনলাইনটা ভিজিট করে আপনার পছন্দের পণ্য আপনি পেয়ে যেতে পারেন বা আপনি অর্ডার করতে পারেন আমাদের উপরে বিশ্বাস করে।